আরে হরিণ, ওই দেখো বানর, তুমি গিয়ে তাড়াতাড়ি ওর সাথে বন্ধুত্ব করো এবং বন্ধুত্ব করে তাকে আমাদের এখানে নিয়ে আসো, তারপর আমরা তাকে মেরে খেয়ে ফেলে দিব।
এবং
ঠিক আছে ভাইয়া। আরে বানর, তুমি কি আমার সাথে বন্ধুত্ব করবে? হ্যাঁ, আমি তোমার সাথে বন্ধুত্ব করব, তাহলে আমাকে ওই আঙুর ফলটা পেরে দাও। ঠিক আছে, এই নাও, এটাকে খেয়ে নাও। ঠিক আছে, ধন্যবাদ। তারপরে এই হরিণ এবং বানরের বন্ধুত্ব অনেক ভালো হয়ে যায় এবং তারা প্রতিদিন তাদের মতো খেলাধুলা করতে থাকে এবং মজা করে। আরে হরিণ, যা আজকে যেমনি পারিস ওই বানরটাকে আমাদের বাড়িতে নিয়ে চলে আয়। ঠিক আছে ভাইয়া। আরে বানর বন্ধু, তুমি কি করতেছো? তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, চলো আজকে আমি তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাব এবং আমার যেসব বড় ভাই আছে ভাইদের সাথে তোমাকে পরিচয় করিয়ে দিব। এই তো তোকে ধরে নিয়েছি, এখন আমরা সবাই মিলে তোকে খেয়ে ফেলে দিব। আরে এরা কারা, আমাকে বাঁচাও।
হা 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 হা।
তোমাকে এখানে ধরে এনেছি কারণ তোমাকে আমরা এখন সবাই মিলে খাবো।
এরপরে কি ছিল সেটি দেখার আগে বক্সের ভিতরে পৃথিবীর সব থেকে সুন্দর একটি ছবি আছে, সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন তো? এই দেখুন, যারা যারা এই ছবিটাকে পৃথিবীর সব থেকে সুন্দর মনে করেন শুধুমাত্র তারা লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহর নাম লিখবেন।
কিন্তু বন্ধু, আমি তো তোমার উপর অনেক বিশ্বাস করেছিলাম, তুমি কেন এটা করলে আমার সাথে? এই জন্য সবাইকে বলি, এত সহজে কখনো কারোর উপরে বিশ্বাস করবে না।
এতে।